একজন ইসলামিক দলের নেতা গতকালকে যে বক্তব্যটা রেখেছে জনগণ এই বক্তব্যটা পছন্দ করে নে আমির দায়িত্বশীল লোক কিভাবে বলেন রুহান কি এটা কি রাজনৈতিক বাসা হইল এটা সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায় তাহলে রাজনীতিক নেতৃত্ব যদি এই ধরনের কথা বলে সাধারণ মানুষ উপহাস ছাড়া অবজ্ঞা করা ছাড়া আমি মনে করি আর কিছু থাকে না রাজনীতি অভিজ্ঞতার ব্যাপার আমি মনে করেছিলাম উনি যে দায়িত্বে আছেন যে উনি একসময় ছাত্র রাজনীতি করেছেন ডাক্তার বিশেষ বা বিশিষ্ট ডাক্তার সেভাবেই কথা বলবেন কিন্তু এখন পর্যন্ত পাচ্ছি না ওনার থেকে এখন পর্যন্ত পাই নাই